ঠিক আছে? হ্যাঁ, তো আমি পল্লবী রায়।
একটু জোরে বলো।
প্রথমত আমার গলাটা একটু খারাপ আছে আজকে, ঠিক আছে? তো একটু কিছু মনে করবেন না, মানিয়ে নেবেন। তো আমি পল্লবী রায়, আমার চ্যানেল পলুস ওয়ার্ল্ডে আপনাদেরকে স্বাগত। তো আমি আমার চ্যানেলে আমি কী কী ভিডিও দিব সেই নিয়ে আজকের এই ভিডিওটা। আমি অনেকদিন ধরে ভাবছি যে এরকম একটা ভিডিও আমি পোস্ট করে ছাড়বো, আর এটা সত্যি বলতে আমার আগেই করা উচিত ছিল, নো ডাউট। এটা আগে প্রথমেই তো আমার এই ভিডিওটাই দেওয়া উচিত ছিল, বাট আমি প্রথমে এটা মানে তখন করা হয়নি। তো আমি ভাবলাম যে এখন আমি করে দিই, মাত্র দুটোই তো বড় ভিডিও দেওয়া হয়েছে, তো এখন ওর জন্য আমি আজকে বসেছি এটা করতে, এই ভিডিওটা বানাতে। তো আমার এই চ্যানেলে থাকবে আমার ডেলি lifestyle, কী করছি নি, কী খাচ্ছি দাচ্ছি, এইসবগুলো, মানে খাওয়া দাওয়া ভিডিও, চ্যালেঞ্জ ভিডিও, রান্না বান্নার ভিডিও। আপনারা নতুন নতুন রান্না দেখতে পাবেন। কিছু রান্না যেগুলো আমি জানি সেগুলো আমি নিজে শেয়ার করবো, কিছু রান্না যেগুলো আমার মা শেয়ার করে দেবে, আর মানে আমার মায়ের থেকে আপনারা দেখতে পাবেন সেগুলো। আর ট্রাভেল ব্লগ থাকবে, কোথাও আমি ঘুরতে গেলে সেগুলো আমি অবশ্যই দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। পড়াশোনা রিলেটেড জিনিসপত্র শেয়ার করবো, আমি যে প্রফেশনে আছি মানে যে নিয়ে পড়াশোনা করছি সেই রিলেটেডও আমি জিনিসপত্র শেয়ার করবো। আপনাদের হোপফুলি একটু হলেও হেল্প তো হবেই। আর এছাড়াও আরও নানা রকমের ফান অ্যাক্টিভিটিস, চ্যালেঞ্জিং ভিডিও, আমাদের বোনেদের মধ্যে যে মানে কিছু যে হয় না যে মজার কিছু কিছু ভিডিও বানাবো, তারপরে মানে এইসব নিয়েই থাকবে পুরো প্যাকেজটা, ফুল অফ প্যাকেজ আর কি। তো একটু প্লিজ সাপোর্ট করবেন, একটু আমাদের পাশে থাকবেন। আমার এই চ্যানেলটা ছোট চ্যানেল, বুঝতে পারছেন, এখনও সাবস্ক্রাইবার বেশি কেউ হয়নি, মানে মাত্র থার্টি সিক্স সাবস্ক্রাইবার হচ্ছে। একটু সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ দয়া করে। আপনারা যারাই নন সাবস্ক্রাইবাররা আপনারা দেখছেন ভিডিও, তো একটু প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন।